হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি খুবই ভালো থেকো। আর আমিও ভালো আছি, আমার বাড়ির সকলে ভালো আছে। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে সাতটার মতন। তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত বন্ধুরা, বড়দের প্রণাম জানাই, ছোটো ছোটোদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম, daily vlog শুরু করলাম। আর আমার daily vlog এর যেটা প্রথমেই কাজ সেটাই আমি তোমাদেরকে দেখাই। আমি তো পুজো দিতে ভালোবাসি আর পুজো দেখাতেও ভালোবাসি। আর এইখানে দেখো আমি আজকে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, তো সকাল সকাল করেই তার জন্য পুজো দিতে চলে এলাম। আর বৃহস্পতিবার মানেই একটু পুজো দিতে দেরি হয়, মানে আলপনা দেয়া, ঘর সাজানো, লক্ষ্মীর ঘর সাজানো ইত্যাদি ইত্যাদি, বাঙালি যেই সব নিয়ম থাকে। তো চলো আর পুজো দেয়া দেখাতে তোমাদের কাছে চলে এলাম, আর তোমরাও দেখতে থাকো। আর আমার পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তোমরা আমার পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, আর এই যে ফুলগুলো দেখালাম না, একটা চাপটগর ফুল হয়েছে, খুব সুন্দর দেখতে, একদম আমাদের গাছের ফুল ওইটা। তো দেখতে খানিকটা গন্ধরাজ ফুলের মতন, আর সেন্টটা অতটা নয়, হ্যাঁ তো গন্ধরাজ ফুলের মতন দেখতে। গন্ধরাজ ফুলের যেমন দারুণ সুন্দর সেন্ট হয়, কিন্তু এটা কি হালকা হালকা মৃদু মৃদু সেন্ট হয় আর খুব সুন্দর দেখতে, একটা একদম চাপ টগর। এটার নাম নাকি, ফুলটার নাম নাকি চাপ টগর। আর টগর অনেক ধরনের আছে, হ্যাঁ এক একটা মিডিয়াম আছে, হালকা চাপ হয়, একটা একদমই চাপ হয় না, হালকা পাপড়ি। তো আর বেশি বক বক করবো না, চলো আমার পুজো দেওয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু মাথাটা আঁচড়ে সিঁদুর পরে নেব, কারণ তাড়াহুড়ো করে স্নান টান করে আমি পুজো দিয়ে দিই, আর তারপরে পুজো দেওয়ার পরে আমি মাথা আঁচড়ে আর সিঁদুর টিঁদুর পরি। তো মানে মনে হয় আগে পুজোটা দিয়ে দিলেই ভালো হয়, তারপরে নিজে সাজুগুজু করবো, এরকম একটা ব্যাপার। তো সে সাজুগুজু সেরকম নয়, তো মাথাটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, আর একটা টিপ পরে নিলাম, এই হচ্ছে আমার সাজুগুজু। চলো বাইরে দিয়ে যাই, একটু চাটা খেয়ে নিই। আর দেখো আবার তোমাদেরকে হ্যালো বলে দিলাম বন্ধুরা। এখন এই যে ঠাকুরের প্রসাদটা খেয়ে নেব, আর তারপরে একটু চা খেয়ে নেব। আর হচ্ছে ঠাকুরের প্রসাদটা খেয়ে একটু জল খেয়ে নিই, তারপরে একটু লিকার চা আর কিং কেক আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর বাড়ির সকলেরই খাওয়া হয়ে গেছে, কারণ আমার পুজো দিতে দেরি হয়ে গেছে বলে আমি সবাইকে বললাম যে তোমরা খেয়ে নাও, তো আমি পরে খেয়ে নেব। তো চলো আমি এখন চা খেয়ে নিই। আর সকালবেলায় চাটা না খেয়ে চা না খেলে না বেশ ভালো লাগে না, এনার্জি লাগে না, এই হচ্ছে ব্যাপার। লিকার চা খাচ্ছি, তো আমাদের বরাবরই লিকার চাই খাওয়া হয়, সবাই লিকার চাই পছন্দ করে, আর লিকার চা স্বাস্থ্যর পক্ষেও ভালো। তো চলো, আর কালকে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের গাছে সেরকম বেশি আম হয়নি, যেই কটা আম ছিল সেই কটাও ঝরিয়ে দিয়েছে, এখনও আছে অবশ্য। তো এই দেখো বড় বড় আমের সাইজগুলো দেখো, একদম এত বড় বড় আমের সাইজ, কত মানে একটা হাতে পুরো ধরে যাচ্ছে। আর দেখো এই যে আমগুলো কিছুদিন পরেই পাকতো, সব আমগুলো ঝরিয়ে দিচ্ছে, কি আর করা যায় বলো। চলো ভালোই হয়েছে, আচার বানানো যাবে, অনেক আম মা কুড়িয়েছেন তো আমাদের গাছের আম। তো চলো এই আমগুলো দিয়ে কি আচার বানাই সেটাও তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। আর এই এক ধরনের আচার। আর এই যে আমার আঙুল দিয়ে সিঁদুর পরেছিলাম, তো সেই সিঁদুরের দাগটা আঙুলে রয়ে গেছে, মানে সিঁদুর মনে হয় লাল লাল হাতটা হয়ে গেছে। আর তারপরে দেখো একটু মুড়ি খাবার বানিয়ে নিয়েছিলাম, আলু ভাজা আর তার সাথে চানাচুর। আর আমার তো মুড়িটা বেশ বড্ড খেতে ভালোই লাগে। তো দেখো আমি এখন একটু ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ব্রেকফাস্ট বলতে এখন বাজে দশটার মতন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে এদিকে দেখলাম মা, এদিকে মা আর আমি চটজলদি আমগুলো কেটে নিলাম। আর কাটার পরে দেখো এখন রোদে শুকাতে দেয়া হবে, কারণ হচ্ছে রোদে না, মা আচার করার আগে রোদে শুকিয়ে নেয়। আজকে আমাদের বাড়িতে আচার হবে গুড় আম আর আম তেল আর কাসুন্দি। কাসুন্দিটা তোমাদের দাদা ভাইয়ের খুবই ফেভারিট, তার জন্য ওর জন্য কাসুন্দিটা বানাচ্ছি, বেশ টক টক খেতে ভালো পছন্দ করেন। আর এইদিকে দেখো কাসুন্দির আমও কেটে নিয়েছি, আম তেলের আমটা খোলাটা ছাড়ানো হয়নি, ওটা খোলার সময় রাখা হয়েছে। আর এদিকে গুড় আম, তিন ধরনের আচার বানানো হবে। তো চলো এখন এগুলো কুলোতে দিয়ে আর রোদে দেওয়া হয়ে গেছে। এই যে দেখো রোদে দেওয়া হয়ে গেছে, আর এগুলো একটু শুকিয়ে গেলে আচার করবেন মা। আর এইদিকে দেখো এবার দুপুরে রান্নাগুলো সেরে নিই ঝটাপট।
তো বন্ধুরা ঝটাপট রান্নাটা সেরে নিলাম, আর সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো চলো আর শেয়ার করিনি, তো এখন কি রেসিপি হয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখো এখানে ভাত আর তার সাথে কলমি শাক ভাজা, শুধু শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ভেজেছি। এখানে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা আমি অল্প খাই বলে অল্প নিয়েছি। আর এখানে তিন ধরনের ভাজা, আর এইদিকে বরবটি, গাজর, আলু ভাজা, আর একদিকে পাঁপড় ভাজা, সবারই পছন্দের পাঁপড় ভাজা। আর তার সাথে ছিল মুগের ডাল, আর সব থেকে ফেভারিট এই যে আচার। আর এই আচারটা কিন্তু আগে বানানো হয়েছে, এই আমটার এখনও আচার বানানো হয়নি। তো এই আমটা আচার পরে বানাবে মা। তার আগের ঝড়ে যে আমগুলো পড়েছিল সেই আমগুলো দিয়ে আচার বানিয়েছেন। তো চলো, আর মুগ ডাল না সেরকম খেতে ভালো লাগে না, তো বৃহস্পতিবারে একটু নিরামিষই খাওয়া হয়। তো নিরামিষটা খেতে অতটা খারাপ লাগে না, ভালোই লাগে। তার সাথে যদি একটু টক টক আচার হয় খুবই ভালো লাগে। আর তারপরে দেখো আমগুলো এত শুকিয়ে গেছে, এত রোদের তেজ, আমগুলো কত শুকিয়ে কেমন শুকিয়ে কেমন কাঠ হয়ে গেছে দেখো। এই আমগুলো আজকে মা আচার করবে। আর এই দেখো কাসন্দির আমটা হলুদ আর লবণ মাখিয়ে রাখা হয়েছিল, আর আমতেলের আমটাও রেখে দিয়েছিলেন। তো চলো এগুলো মা যখন পরে আচার করবে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আবার তোমাদের কাছে কথা বলতে চলে এলাম। তো দেখো রাত্রিরে আজকে কি রেসিপি বানিয়েছি সেটা আবার তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আর তার আগে একটু সন্ধ্যা দেখিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যা দেখানোর পর একটু চাটা খেয়ে নিয়েছি, সেই স্কিপগুলো নেওয়া হয়নি। সব সময় না ক্যামেরা অন করতে পারি না, মানে ভুলে যাই এরকম ব্যাপার। আর তারপরে দেখো রাত্রিরে খাবার বানিয়ে নিয়েছি, আর কি কি খা রাত্রিরে আমাদের কি রেসিপি হয়েছে সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে মা ঘুগনি বেড়ে দিচ্ছে, আর আমি এখানে রুটিগুলো সবারই বেড়ে দিলাম। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর বাবা চলে এসেছেন কাজ থেকে অনেকক্ষণ আগে। বাবা, আমি, মা, ননদ, আর একদিকে মনাও জেগে যাচ্ছে। আজকে সাড়ে নটা বাজছে, মনা আজকে কেন না ঘুম পাচ্ছে না, মানে ঘুমায়নি, ও পাশেই বসে আছে। আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো অনেকটাই মানে আমরা নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনারটা করে নিই, বেশি রাত্রি করি না। চলো আজকের ব্লগটা আর বেশি লম্বা করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার একটি পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ডেলি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট।